হ্যালো হাই এভরিওয়ান, তো দেখো ফাইনালি রুমে আইলাম, স্নান টান করা হয়ে গেলো। আর রুমে বলতে আমরা অ্যাকচুয়ালি আমি, আমার হাজব্যান্ড, মেয়ে আমরা এলাম একটু কলকাতাতে ঘুরতে, আর কিছু কাজও আছে তার লেগেই। তো দেখো, তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেলো, এখন আমরা যেতেছি একটু ঘুরতে। আর ঘুরতে যেতেছি কোন জায়গাতে দেখতে থাকো ভিডিওটা। দেখো মেয়ে আর ওর বাবা আগে আগে যেতেছে। তো অ্যাকচুয়ালি এটা কালী মন্দির, তো কলকাতায় একটা কালীঘাট মন্দির আছে নাকি, তো ওইখানেই আমরা যেতেছি। আর ফার্স্ট টাইম এবারে গেলাম, তো ওইখানে যেতেছি মেয়ে আর ওর বাবা দেখো একসাথে আগে। তাই আমি বললাম তোমরা যাও, আমি একটু ভিডিও করে যা। মন্দিরটা এত সুন্দর, মানে কি কমু আর মানে কোয়ার মতন নেই যে মায়ের মন্দির সবই সুন্দর হয়, এটা কোনো কথা না, মানে জায়গাটা খুব সুন্দর মন্দিরের ভিতরটা। আর এদিকে কথা কইতে কইতে দেখো আমরা মন্দিরের ভিতরে পায়াও গেলাম। তো এখান থেকে অ্যাকচুয়ালি কেনার ঠাকুরের কিছু জিনিস টিনিস কিনুম, তো বাটা কেনার দরকার, তো ওইখান থেকে বাটা টাটা কিনে জুতাও এখানে স্যান্ডেল সব রাখা, তো বামন বললো এখানে রাখো ভিতরে, তো ওনার দোকানেই রাখা। তারপরে আমরা এখান থেকে বাটা নিয়ে নিলাম। তো ঠাকুরমশাই এখানে জল নিয়ে দাঁড়ায় আছে, যেহেতু জুতা খোলা হয়েছে তো জল দেবে হাতে। তো হাতটা ধোয়ার চারিদিকটা এত সুন্দর ছিল, মানে কি কমু আর মানে খুব সুন্দর দেখার মতনই ছিল। তো এখানে আমাকে বাটা ওটা কিনা হয়ে গেলো, তো হাতটা ধোয়াও কমপ্লিট হয়ে গেলো। এখন যাবো আমরা মন্দিরের ভিতরে। আর মেয়ে তো খুবই খুশি, যেহেতু ঘুরতে আইলে খুব ভালো। তো হাতটা মোছা হইতে চারিদিকে দেখো অনেক লোক, মানে মন্দিরে অনেকেই মানুষ, মানে বহুত সুন্দর ছিল। তো আমগো বাটা নেওয়া হয়ে গেলো, এখন যাইতেছি মন্দিরের ভিতরে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। যে যেহেতু আমিও মায়ের দর্শন করে আইছি, আর তোমরাও অল্প মায়ের দর্শন করো সবই। তো জানি না কে কে এই মন্দিরে গিয়েছো, কিন্তু আমি তো গেলাম, আমার খুব ভালো লাগলো। তো আমি যারা যাও নাই ওরা অবশ্যই একবার যাওয়ার চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে যে সত্যি খুব সুন্দর জায়গাটা, যেরকম সুন্দর এরকম মায়ের মন্দিরটাও তার থেকে বেশি সুন্দর, মায়ের ভিতরে মানে মন্দির। আর অল্প অল্প করে আমি ক্যামেরা শ্যুট করছিলাম, বেশি করতেও পারি না কেন লোকজনও ছিল। আর যেহেতু মার এখানে যাইতেছি তো সবাই ভাববে যে মানে ক্যামেরাতে ব্যস্ত, কিন্তু না, কোনো কোনো জায়গাতে গেলে এরকম মানে করা করতে লাগে। খুব সুন্দর দেখতে থাকো ভিডিওটা। তো এখানে আমার মানে যেই বামনটা ভিতরে নিয়ে যেতেছে সে মানে বলতেছে যে ভিতরে কিন্তু ফটো তোলা যায় না, ক্যামেরা। তো আমি বললাম, আমি বলছি ঠিক আছে করবো না, এই মানা করতেছে দেখতে পারছো। তো আমি একটু একটু করে করে নিলাম। তো ওখানে আমরা ভিতরের থেকে এদিকে আইলাম, আয়া তো এখানে একটু পূজা টুজা কমপ্লিট হয়েছে, এখানে একটু ফটো নিয়ে নিলাম। আর এই দেখো আবার মানে বাইরে এলাম। তো ভাই বাইরানোর পরও জায়গাটা এত সুন্দর। ওই দেখো মেয়ে পূজা করছে, করার পরে আর চুন্নিটা ঠাকুরমশাই লাগাই দিল। তো এখানে আমি একটু ভিডিও শ্যুট করতেছিলাম, আর ওর বাবা আগে আগে আসছিল। তারপরে দেখ পিছন থেকেও দেখা মানে খুবই সুন্দর মন্দিরটা। আমার আমরা ভাবতে পারি না যে এরকম করে জামু আর মন্দির রাত তো হয়ে গেছিলো, তবু যে মানে গেটটা ঠাকুরের মন্দিরের ভিতরে ঢুকতে পারছি, এটা আমাদের মানে খুব মানে মানে কি কমু আর ভাগ্য মানে ভাগ্যই আসছিল যে আমরা মন্দিরে ঢুকুম, যে মায়ের দর্শন করতে পারুম। মানে আগে ভাবি নাই যে দর্শন হইব, তো আমরা জানিও না কয়টার সময় বন্ধ করে না করে। পরে যাওয়ার পরে যখন আমরা গাড়ির থেকে নামলাম, গাড়ি তো বুক করেই গেলাম। তো গাড়ি থেকে নামার লগে লগে এই বামুনটা বললো যে খোলা আছে, যাওয়া যাবে। তখন আমরা সব তিনজন তাড়াতাড়ি করে গেলাম, গিয়ে দেখি সত্যিই খোলা আছে। বললাম ঘর রুমের থেকে ভাইবা যেতে পারি নাই যে মানে জানি না যে মায়ের দর্শন করতে পারুম কিনা, এতটুকু মানে জানি যে মায়ের মন্দিরে যাইতেছি, এতটুকু শিওর। তো পূজা টুজা করা হয়ে গেল এদিকে। তো এদিকে একটু এই সাইডটাতে একটু মানে ভিডিও শ্যুট করতেছি, এটা বাইরের পজিশনের এটা মায়ের মন্দিরে তো তোমাকে আগে দেখাইলাম। এদিকে বাইরে দেখো এত সুন্দর মন্দিরের মানে সামনের জায়গাটুক পিছনের জায়গাটুক খুব সুন্দর। তো ওখানে বাইরানোর জন্য মানে আমরা এদিক থেকে বাইরে হইতেছি, আর যেহেতু আমাদের গাড়ি ফোন করতেছে যে অনেকটাই লেট হয়ে গেল, কখন আমরা আমু, তো বললো ঠিক আছে আমরা আসতেছি, ভিতর থেকে পূজা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাইরে হবো। তো বাইরানোর পরে আর কি তো একটু ভিডিও করে করে যাইতেছি আর কি, যতটুকু পারতেছি আমি এতটুকু করতেছি, বেশি কিছু তো আর পারুম না, যতটুকু চেষ্টা করে মানে পারছি এতটুকু। তো আমি ওরা বললাম যে একটু ভিডিও, তো বললো যে আমি একটু ভিডিও শ্যুট করে দিই, বলছি ঠিক আছে।
সুন্দর মন্দির। হ্যাঁ, চার্জের উঠায়
তো ওখানে একটু ভিডিও শ্যুট করতেছিল। তো দেখো জায়গাটা কি সুন্দর, এখানে সব বাচ্চা টাচ্চা সবই খেলাতে ব্যস্ত, খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ।
চলো। ফটো তুললো।
এই দেখো মানে আমি ফার্স্ট টাইম এরকম গেলাম, তো ওই দেখো এখন ওর বাবা একটু ভিডিও শ্যুট করছে, তার লেগে আমার পুরো ফেসটা তোমরা দেখতে পারছো, নাহলে তো পুরো ফেসটা দেখা যায় না যেহেতু আমি ক্যামেরাটা করতেছিলাম। তো খুব ভালো লাগছে গিয়ে। আর তোমার কাছেও কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবে কিন্তু লাস্ট টাইম যে ভিডিওটা কীরকম লাগছে না লাগছে। তো দেখো এখানে সব লোক মন্দিরেরই অনেক মানুষ, মানে বহুত ওদিকে লোকাল মানুষও আছে, বাইরের মানুষও আছে। যেহেতু আমরা যেমন আসাম থেকে গেছি এরকম অনেক মানুষ আছে যে আসামের অন্য অন্য জায়গার সবই যায়। তো আমরাও গেলাম, তো খাওয়াইলাম আর মন্দির দর্শন করে নিলাম। এখন যেহেতু ভাইরোনোর তো বলছে ঠিক আছে যাই চলো, গাড়িওয়ালা ফোন করতেছে, আমি ঠিক আছে তো চলো। তো চলার পথেই মানে তোর কতটুকু করে, আর অ্যাকচুয়ালি কি মার মন মারে তো মঙ্গ কেউ দেখাইতে পারি নাই, ওখানে ফটো তুলতে দেয় না ঠাকুরের, যেহেতু খালি এই বাইরের থেকে করতেছি। তবুও রাস্তাতে একটু আসে, ওখান থেকেই তোমার দেখানোর চেষ্টা করুন, পুরাটুক তো পারুমই না, কারণ ভিতরে একদমই ঢুক মানে ক্যামেরা করতে মানা করলো, তার লেগে আর করতে পারলাম না। তখন আমরা বাইরের দিকে যাইতেছি, দেখো দেখো কত লোকজন আর সব মন্দিরেই মানে পূজাতে ব্যস্ত, খুব সুন্দর ভিতরে মন্দিরটা। তো যারা যাও নাই অবশ্যই যাওয়ার চেষ্টা করবে, কিন্তু খুবই ভালো লাগবো। তখন দেখো রাস্তার দিকে কথা কইতে কইতে বাইরে আইলাম। এদিকে দেখো এদিকে সব গাড়ি বুক কইরা যাওয়া হয়, যেহেতু আমগো গাড়ি আমরাও গাড়িটা বুক করে আইলাম, তো আমগো গাড়ি সামনে আছে। আর এদিকে দোকানপাটগুলো দেখো, আর অ্যাকচুয়ালি এদিকে দোকানপাটের এত সুন্দর দোকানপাট, মানে কি নিবো না নিবো মানে নিজেও বুঝতে পারতেছিলাম না। আমার নেওয়ার তো অনেক কিছু ইচ্ছা ছিল, কিন্তু সময়ের লেগে যতটুকু পারছি এতটুকু আনছি, তোমরা অবশ্যই কইতেছি পরে। তো এই দেখো মায়ের মন্দিরের উপরে ওই দেখো মন্দির মানে ঠাকুরটা, এই ঠাকুরটাই ভিতরে আছে। আর অ্যাকচুয়ালি ভিতরে ক্যামেরা করা দেয় না কারণে তারপরে আমি আর কি এখানে করলাম, যতটুকু পারছি ততটুকু করছি। তো দেখতে থাকো, এই দেখো মায়ের মন্দিরটা, মানে ভিতরে এরকমই, মানে খুব সুন্দর, এত ভালো লাগতেছিল দেখা, মানে আমি কি কমু আর মানে আর মারে খুব ই। তো অ্যাকচুয়ালি আমি এমন কালী মার খুবই মানি, তো ওইটাই। তো এখানে দেখো আমগো হয়ে গেল, তো ওই দোকান থেকে এদিকে আয়া পড়লো, এখন আমরা যাইতেছি গাড়িতে। তো ভিডিও দেখতে থাকো। আর অ্যাকচুয়ালি নিলাম কি, তো ওইখানের থেকে আমি এই দেখো পূজা করা শেষ, এই তো পূজার এই প্রসাদ উসাদ আছে। আর নিচে অ্যাকচুয়ালি হইলো একটা শঙ্খ, আমার খুব ইচ্ছা ছিল, আমার ঘরে আছে তবুও আমার খুব ইচ্ছা ছিল যখনই আমি কলকাতাতে যাই আমি একটা শঙ্খ নিমু। তো একটা আমি শঙ্খ নিছি, আর একটা আর অ্যাকচুয়ালি শাখা নিছি এক জোড়া। তো খুব মানে ইচ্ছা ছিল ওইখানে, তো আরও কিছু ইচ্ছা ছিল, তো ওর বাবা ওর বাবারে কইলাম ওগুলো তাহলে নিয়ে নিতা, আচ্ছা না ঠিক আছে, এবার এটা নিয়ে গেলাম ঠাকুরের জিনিস। তো আবার যখন নেক্সট টাইম আসুন কোনো সময়, তখন চিন্তা মানে তখন আবার কিছু নেওয়ার ইচ্ছা আছে, তো এই বছর এটাই নিয়ে যাই প্রথম। তো খুব মানে ভালো লাগলো, আর এত সুন্দর সুন্দর জিনিস, মানে খুবই সুন্দর। তো এখানে মন্দিরের আমগো কমপ্লিট হয়ে গেল। তো দেখতে থাকো, এখন আরেক জায়গায় এলাম, এটা বলে ওইখানে কলকাতার ভিক্টোরিয়া কয়। তো ভিক্টোরিয়া অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গেছে, আমগোর ভিতরে ঢুকা যাইব না, অনেকটা রাত্র হয়ে গেল। তো বাইরের থেকে যতটুকু পারছি এতটুকু দেখলাম, ক্যামেরা শ্যুট করলাম। অ্যাকচুয়ালি আমরা যে দিনে আইতাম অবশ্যই দেখা হইতো, কিন্তু আমরা দিনে আইতে পারি না, যে তোমাকে ট্রেন সন্ধ্যার মানে সন্ধ্যা সন্ধ্যা আগে আগে ঢুকলো, তো আমরা আবার ট্রেনের রাত ট্রেনের টিকিট বুক টুক করতে দেরি হয়ে গেলো, তো কমপ্লিট হয়ে গেলো। তো দেখো আমরা ঘুরে টুরে রুমেও আয় পড়লাম। আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাইবা, খারাপ ভালো যেটাই হোক জানাইও। তো আবার দেখা হইতেছে তোমরা একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।